smart এবং বুদ্ধিমান ব্যক্তি চিনবেন কিভাবে? smart এবং বুদ্ধিমান ব্যক্তির মাঝে এই একশো চল্লিশটি বৈশিষ্ট্য বেশি থাকে। সততা, শৃঙ্খলা, নির্ভুলতা, দায়িত্বশীলতা, ধৈর্যশীলতা, যোগাযোগ দক্ষতা, সহানুভূতি, দ্রুত চিন্তা ও সমস্যা সমাধানের ক্ষমতা, পরিষ্কারভাবে ও প্রভাবশালীভাবে কথা বলা, নিষ্ঠা, উচ্চ মানসিক ক্ষমতা, আত্মনির্ভরতা, নিঃস্বতা, আত্মবিশ্বাস, নতুন কিছু শিখতে আগ্রহী, নিজের মতামত ও ধারণা প্রকাশের সাহস, কঠিন পরিস্থিতিতে স্থির থাকা, অন্যদের কথা মনোযোগ সহকারে শোনা, অন্যদের অনুভূতির প্রতি সংবেদনশীল হওয়া, কাজের প্রতি মনোযোগী ও নির্ভুল হওয়া, নিজের ক্ষমতা ও সিদ্ধান্তের প্রতি বিশ্বাস রাখা, সৎ আচরণ করা, উচ্চ মনোবল, সৃষ্টিশীল চিন্তা, দ্রুত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা, নিজস্ব সীমাবদ্ধতা মেনে নেয়া, উদ্যোগ গ্রহণের ক্ষমতা, বিভিন্ন বিষয়ে বৈচিত্র্যময় জ্ঞান, নির্ভরযোগ্য হওয়া, নিজস্ব মূল্যবোধ নিয়ে চলা, মানসিক স্থিতিশীলতা, নিজের ভুল থেকে শেখা, ইতিবাচক মনোভাব, সমাজের প্রতি দায়িত্ববোধ থাকা, সমালোচনা মেনে নেয়ার ক্ষমতা, ভালো নেতৃত্বগুণ, বিভিন্ন বিষয়ে দক্ষতা, অন্যদের সহযোগিতা করার মনোভাব, নিজস্ব সম্পদ ব্যবস্থাপনা করতে পারা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার ক্ষমতা, নিজের মানসিক ও শারীরিক স্বাস্থ্য বজায় রাখা, তাড়াহুড়ো না করে চিন্তা করা, সংবেদনশীল হওয়া, নির্ভরযোগ্য নেতৃত্ব, অন্যদের চিন্তা বোঝা, তথ্য বিশ্লেষণ করার ক্ষমতা, ব্যক্তিগত উন্নয়নের প্রচেষ্টা, পেশাদারিত্ব বজায় রাখা, নিজস্ব দায়িত্ব পালন করা, নতুন ধারণা নিয়ে আসা, প্রকল্প পরিচালনা করতে পারা, কঠোর পরিশ্রমের মনোভাব, সহানুভূতি, নতুন অভিজ্ঞতা গ্রহণ করা, সংহত মনোভাব, নির্ভুল পরিকল্পনা করা, সতর্কতা ও সুরক্ষা বজায় রাখা, জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি, নিজেদের লক্ষ্য নির্ধারণ করা, অধ্যবসায়ী হওয়া, নৈতিকতা বজায় রাখা, নিজের দক্ষতা বৃদ্ধি করা, আত্মবিশ্লেষণ ক্ষমতা, সমন্বয় ক্ষমতা, নিজেদের পছন্দের প্রতি নিষ্ঠা থাকা, নিজস্ব সম্পদ সুষ্ঠু ব্যবস্থাপনা করা, তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করা, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, নিজস্ব শক্তি ব্যবহার করা, কাজের প্রতি উৎসাহ, কঠোর পরিশ্রম, নৈতিকতা বজায় রাখা, নিজের সময় ও কাজ নিয়ন্ত্রণে রাখা, কৌশলগত চিন্তা, নবীন উদ্ভাবন, উপযুক্ত সংযম, বিশ্লেষণমূলক দক্ষতা, গবেষণা দক্ষতা, বিন।
অধ্যবসায়, আবিষ্কারক মনোভাব, কৌতূহল, আত্মবিশ্বাস, অন্যদের কথা মনোযোগ সহকারে শোনা, যোগাযোগ দক্ষতা, সমস্যা সমাধানে দক্ষতা, প্রতিক্রিয়া দেওয়ার দক্ষতা, বিকল্প চিন্তা, মৌলিকতা, অলস না হওয়া, মনে রাখার ক্ষমতা, ধর্মপ্রতি শ্রদ্ধা, স্বচ্ছতা এবং সততা, সুখী থাকার মনোভাব, প্রতিক্রিয়ার সময় বেছে নেওয়া, কাজের প্রতি নিষ্ঠা, আবেগের সমন্বয়, দৃষ্টির উন্নয়ন, উন্নতির জন্য সমালোচনা গ্রহণ, আশাবাদিতা, আত্মবিশ্লেষণ, ধীর স্থিরতা, গঠনমূলক সমালোচনা প্রদান, অন্তর্দৃষ্টি, স্বাস্থ্য সচেতনতা, অধিকার এবং দায়িত্বের মধ্যে ভারসাম্য, হাতিয়ার ব্যবহার, সামাজিক দায়িত্ব, বিষয়ভিত্তিক গভীরতা, ঝুঁকি গ্রহণের সাহস, পরিস্থিতি বুঝে কাজ করা, মহানুভবতা, নিজের মতো থাকতে জানে, নিজের কথা বলার দক্ষতা, সুখী ও সফল মানুষদের কাছ থেকে শেখা, পদক্ষেপ নেবার আগেই পরিকল্পনা করা, প্রযুক্তি ও ইনোভেশন ব্যবহার, যত্নশীল মনোভাব, সহজে শিখতে পারা, অন্যদের উন্নতির দিকে মনোযোগ দেওয়া, জীবনের ছোট ছোট বিষয় উপভোগ করা, নিজেকে পরিবেশের সাথে মানিয়ে নেওয়া, লক্ষ্যভিত্তিক চিন্তাভাবনা, অতি আত্মবিশ্বাস না থাকা, অপেক্ষা ও ধৈর্য, প্রেরণা দেওয়ার ক্ষমতা, অন্যদের সুযোগ তৈরি করা, অনুকূল পরিস্থিতি তৈরি করা, নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য, পূর্বানুমান করার ক্ষমতা, অদৃশ্য ইঙ্গিত পড়তে পারা, দ্রুত সমাধান খোঁজা, কারিগরি দক্ষতা, কৌশলগত সিদ্ধান্ত, উপযুক্ত ব্যবস্থাপনা, তথ্যপূর্ণ চিন্তা, উন্নয়নমূলক চিন্তা, দায়িত্বশীলতা।